দেশের আটটি বিভাগে একযোগে চলছে সারা দেশব্যাপী শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির বিভাগীয় বাছাই পর্ব। Bangladesh Television রামপুরায় ঢাকা বিভাগের ইয়েস কার্ড প্রাপ্ত প্রতিযোগীদের নিয়ে এগারো অক্টোবর পর্যন্ত চলবে এই বাছাই পর্ব। শিশু কিশোরদের অসাধারণ পারফরমেন্সের চুম্বকাংশ নিয়ে বিটিভি নিউজের প্রতিদিনের আয়োজন নতুন কুড়ি হাইলাইটস।
বাছাই পর্বের ঢাকা বিভাগে বিষয়ভিত্তিক অংশগ্রহণকারী হচ্ছে দুই হাজার নয়শো চল্লিশ জন। এর মধ্যে দ্বিতীয় দিনে আজ অংশ নেন চারশো প্রতিযোগী।
গেটের ওখানে একটু ভিড় ছিল, কিন্তু বাকিটা খুব সুন্দরভাবে হয়েছিল। একটু nervous, but I am confident.
সকালবেলা বেশ ভিড় ছিল, কিন্তু ভালোই লেগেছে, ঠান্ডা ঠান্ডা একটু একটু নার্ভাস, কিন্তু আশা করি ভালোই হবে, কারণ প্রিপারেশনটা আমার ভালো আছে।
প্রতিযোগীদের কণ্ঠে হামনাত ও নজরুল সঙ্গীত বিমোহিত করে বিচারকদের।
যদি যেতে নূর নবী হাজরা, আমি যদি আরব হতাম মদিনারি পথ। বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল।
রবীন্দ্রসঙ্গীতের প্রতি নতুন প্রজন্মের শিল্পীদের অনুরাগ ও সাধনা ফুটে ওঠে প্রতিযোগীদের কণ্ঠে।
শুধু রবীন্দ্র কিংবা নজরুল নয়, উচ্চাঙ্গ নৃত্য এবং দেশাত্মবোধক গানেও শিশু কিশোররা মাতিয়ে রাখে বিচারকদের।
বাঁধনটা বাঁধনটা
বিভাগীয় বাছাই পর্বের দ্বিতীয় দিনে সবচেয়ে বেশি প্রতিযোগী ছিল আবৃত্তি ও অভিনয়ে। সাধারণ নৃত্যে অংশগ্রহণকারী প্রতিযোগীদের সাজগোজ নজর কেড়েছিল সকলের।
ক্লাসিক্যাল কিন্তু আমরা একদমই পাই নাই, ক্লাসিক্যাল একদম পাই নাই আমরা এই পর্বে। এখন
মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত আজি।
তালেরও আছে।
বাজে বাংলাদেশের গান।
বাঁশি বাজে বাজে মন্দিরা বাজে ঢোল করতাল বাজে রে। ও বাঁশি বাজে বাজে মন্দিরা বাজে দোতারা বাজে রে। বলে Bangladesh এর বাউল মরেছে, বাংলা গানে এখন জোয়ার এসেছে। বাঁশি বাজে বাজে মন্দিরা বাজে দোতারা বাজে রে।
আমরা নতুন, আমরা কুড়ি।
মেঘের ডমরু ঘন বাজে, মেঘের ডমরু ঘন বাজে, বিজলি চমকায় আমার মন ছায়, বিজলি চমকায় আমার মন ছায়।
আমরা নতুন, আমরা কুড়ি।
এছাড়াও গল্প বলা, কৌতুক ও আধুনিক গানসহ বিভিন্ন ক্যাটাগরিতে শিশু কিশোরদের অনবদ্য পারফরমেন্স বিচারকদের নাম্বারিংয়ের কাজকে বেশ কঠিন করে তুলেছিল।
বিটিভি যে কাজটা করছে, যেটা আগে করতো, আগে বাচ্চারা ভয়ঙ্করভাবে অনুপ্রাণিত হয়ে আসতো এবং আমাদের দেশে অনেক ভালো ভালো শিল্পী তারা উপহার দিয়েছে। আর আজকাল আমি বিগত গতকাল থেকে আজকে থেকে যতটুকু আমি দেখছি, যে গল্পগুলো, যে স্ক্রিপ্টগুলো তারা আনছে, এদের বেশিরভাগই তাদের স্ক্রিপ্টগুলো তাদের মা লিখে দিচ্ছে, একটা দুটো বড় বোন লিখে দিয়েছেন, এবং একটাও এমনও আছে ওই জেলায় বা ওই অঞ্চলে ওই একটা নাট্য শিল্প বা সাংস্কৃতিক পরিমণ্ডল আছে যারা বাচ্চাদেরকে শিক্ষাটা দিচ্ছে। আমার কাছে যে আনন্দটা লেগেছে সেটা হচ্ছে প্রতিটি বাচ্চা যারা পরীক্ষা দিতে এসছে আজকে, তাদের উচ্চারণ আমি চমৎকৃত।
যেভাবে সারা দেশে আমি মনে করি যে বর্তমানে যে প্রজন্মটা, তারা এর সঙ্গে পরিচিত ছিল না, হয়তো তাদের বাবা মা, তাদের গুরুজন, তারা এই বিষয়ে হয়তো পরিচিত ছিলেন। তো এটা তাদেরকে সাংঘাতিক রকমভাবে অনুপ্রাণিত করেছে এবং উদ্দীপ্ত করেছে, যেটা রিফ্লেকশন আমরা এখানে যারা এই নতুন কুড়ির বিচার কাজের সঙ্গে জড়িত রয়েছি সেটা আমরা এখন অনুভব করতে পারছি। সামনের দিকে যারা এটা দর্শক হিসেবে দেখবেন, এই নতুন কুড়ির নতুন প্রতিভা সর্বক্ষেত্রে সংস্কৃতি, সেটা অভিনয়, নাচ গান, কবিতা পাঠ সহ গল্প বলা, যা যা এখানে রয়েছে বিভিন্ন বিষয়বস্তু, সেগুলোতে বুঝতে পারবেন যে আমাদের দেশের যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা তারা কত প্রতিভাবান।
আমরা তো চাই আমাদের বাচ্চাদেরকে সুযোগ দিতে কাজ করার। আমাদের বাচ্চারা বড় হচ্ছে, আমাদের যদি একেবারে শূন্য জায়গায় বড় হয় তাহলে ওদের ভবিষ্যৎ একেবারে অন্ধকার। বিভিন্ন সুযোগ সুবিধা থাকবে, কালচারালি থাকবে। আমরা অন্তত বাচ্চাদেরকে কালচারালি এগিয়ে নিতে চাই, যার কারণে নতুন করেই মনে করো আমাদের নতুন সূতিকাগার এখান থেকে শুরু করবে ওরা, তারপরে আস্তে আস্তে ওরা বিভিন্ন সেক্টরে বড় করবে।
অন্যান্য দিনের মতো আজও গেট দিয়ে একজন অংশগ্রহণকারীর সাথে একজন অভিভাবক প্রবেশ করেন।
এখানে কোনো সমস্যা হয় নাই। এমনিতে নতুন করি আমাদের সবারই স্বপ্নের জায়গা, অনেক বছর পর আবার নতুন করে আবার এসছে, এটা আমাদের আবেগের জায়গা। এবং প্রশাসন যথেষ্ট পরিমাণে কেয়ারফুল এবং আমরা ভিতরে ঢুকছি এ পর্যন্ত খুব সুন্দর নিরাপত্তা। এবং আমার মেয়ে প্রথম রাউন্ড থেকে সেকেন্ড রাউন্ডে এসছে, এটার জন্য আমি খুব খুশি এবং আনন্দিত।
আমাদের খুব ভালো লাগছে, আমরা গাজীপুর থেকে এসেছি। অনেক সুন্দর পরিবেশে আমরা আসতে পারি, অনেক আনন্দিত। আমার মেয়ে প্রাথমিক পর্যায়ে বাছাই হয়েছে।
নতুন কুড়ির পরিবেশ খুবই সুন্দর, শৃঙ্খলাবদ্ধ, আর সবার ব্যবহার খুবই নম্র, খুবই ভদ্র। প্রত্যেকের ব্যবহারই এত সুন্দর, সবাই খুব আদর দিয়ে কথা বলে এখানে।
খুব ভালো লেগেছে। আর এখানে আসার পরে গত আঞ্চলিক পর্যায়ে যখন এসেছি তখনও খুব ভালো লেগেছে। জাজেসরাও খুব ভালো ছিল, আমাদের সাথে খুব ভালো ব্যবহার করেছে, আমাদের অনেক ভালো কমপ্লিমেন্টস দিয়েছে, কোনো ভুল হলে সেটাও ধরে দিয়েছে। আশা করছি আজকেও ভালো পারফরমেন্স করব, জাজেসরা পছন্দ করবে। আর এখানে পরিবেশটা আসলেই খুব ভালো, সবাই খুব ভালো এখানে।
কর্তৃপক্ষ শিশুবান্ধব পরিবেশে অডিশন আয়োজনে পুলিশ, আনসার, রোভার ও বিটিভির নিজস্ব নিরাপত্তা সহ সমন্বিত ব্যবস্থাপনা গ্রহণ করায় সন্তোষ প্রকাশ করেন অভিভাবক ও প্রতিযোগীরা।
মেয়ে চান্স পাইছে, স্কার্ট পাইছে, ওই কারণে আমরা আসছি। আসার পর আমাদেরকে আসতে দেওয়া হলো। এখানে অনেক ভালো পরিবেশ। আসার পরে এখানে বসলাম, এখন স্যাররা ডাকবে, একজন একজন করে যাবে। আজকে কি হয় জানি না।
এখানে আসতে আসার পরে কোনো সমস্যা হয়নি, খুবই ভালো লেগেছে।
আমাদের কাছে তালিকা আছে, ওই তালিকার সাথে মিলিয়ে নিই জন্ম নিবন্ধন তারিখ এবং তার রেজিস্ট্রেশন নাম্বারটা।
আমাদের মূলত মেন লাইন তো গেট থেকে শুরু হয়, মেন গেট থেকে এখানে লাইন সোজা করতে হয়। আর গার্ডিয়ানদের আমরা মানে লাইনের বাইরে থাকতে বলি আমরা। আবার ভিতরের দিকে আমরা যখন শিশুরা ভিতরে ঢুকে তাদেরকে আমরা বিভিন্ন আছে বুথ আছে, বুথের মধ্যে আমরা তাদেরকে পৌঁছাই দিই, আবার তাদেরকে ভিতর ভিতর থেকে বাইরে নিয়ে আসি। ওইটা মূলত আমাদের মেনলি কাজ করা হয়।
এখানে আমরা সার্বিক সহযোগিতা করছি। আমরা তাদের বুথ কোন কোন বুথে তাদের কত কত বুথে কাজ হচ্ছে বা তাদের ইয়াগুলো হবে সেই জায়গায় আমরা একটু জায়গা মতো পৌঁছে দেওয়ার।
বারোটি বিষয়ে আজ অডিশনে অংশ নেন চারশো প্রতিযোগী। বিচারকদের সামনে যাওয়ার আগেও শেষ মুহূর্তের প্রস্তুতিতে অংশগ্রহণকারী শিশুদের ব্যস্ততা ছিল চোখে পড়ার মতো।
প্রিপারেশন খুবই ভালো, মনে হচ্ছে ভালো করে গেলে সিলেক্ট হয়ে যাবে, কিন্তু একটু ভয় ভয় লাগছে।
ভয় ভয় করছে, আবার নিজেকে সান্ত্বনা দিচ্ছি যে আমাকে গেতে হবে ভালোভাবে, কারণ আমাকে সিলেক্ট হতে হবে।
একটু ভয় ভয় লাগছে, আর মনে হচ্ছে ভালো করে গেলে হয়তো বা আমি সিলেক্ট হব।
আমার কাছে মনে হচ্ছে যে আমি যদি সিলেক্টেড হই তাহলে আমার খুব আনন্দ লাগবে, আমি সেই ফিলটা নিয়েই আছি।
সাংস্কৃতিক অঙ্গনের বিশিষ্টজনেরা আছেন বিচারক প্যানেলে। তাদের পরামর্শ প্রতিযোগীদের জন্য ছিল বাড়তি পাওনা।
তুমি যে কোনো নাচ শেখার সময় অবশ্যই তালটা ভালো করে জেনে নেবে, বুঝে নেবে কয় মাত্রার তাল, এবং নাচের সময় তোমার তালটা সঠিকভাবে তালে তালে যাচ্ছে কিনা এটাও তোমাকে আরেকটু ভালোভাবে শিখতে হবে। এমনি তোমার নাচ খুব সুন্দর, এক্সপ্রেশন ভালো, আশা করি ভবিষ্যতে আরও ভালো করবে।
আমরা নতুন, আমরা কুড়ি।
নাচটা খুব সুন্দর, তুমিও খুব স্মার্ট, স্মার্টলি উত্তর দিচ্ছ আমাদেরকে, এই ব্যাপারটা খুব ভালো লেগেছে। তুমি সাজগোজ করেছো একদমই একটা নতুন বউয়ের মতো, যে নাইহরে যেতে চাচ্ছে না চাচ্ছে না চাচ্ছে না, হ্যাঁ মার বাড়িতে থাকতে চাচ্ছে, সব মিলিয়ে এক্সপ্রেশন সুন্দর।
চাচ্ছি না।
আমরা নতুন, আমরা কুড়ি।
তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার।
আর একটু ভালো করতে হবে, তাহলে আগাতে পারবে। যে যেটা ফর্মুলাটা দিলাম, তোমার বেস্টটা তোমাকে থ্রো করতে হবে।
আমরা নতুন, আমরা কুড়ি।
হঠাৎ আমার প্রাণটা গেলে তখন আমায় রাখবে কেড়ে। সাতটা বছর পার হয়েছি বাপ দাদাদের পুণ্য ফলে। ওরে তোদের নন্দ খুড়ো এবার বুঝি পটল তুলে। কবে যে কি ঘটবে বিপদ কিছু হয় যায় না বলা। এই বলে সে উঠল কেঁদে ছেড়ে ভীষণ উচ্চ গলা। দেখে এলাম আজ সকালে গিয়ে ওদের পাড়ার মুখ, বুড়ো আছে নেইকো হাসি, হাতে তার নেইকো হুকো।
তুমি এই রনাথ, এই জিনিসটা তুমি শিখো। রবীন্দ্রনাথ বলো তো,
রবীন্দ্রনাথ
একটু জ আসছে। আর সত্যেন্দ্রনাথ,
সত্যেন্দ্রনাথ,
এই তো এখন ঠিক হচ্ছে।
হ্যাঁ এখন ঠিক আছে, এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
এইটা তুমি একটু প্র্যাকটিস করো, ঠিক আছে?
বিচারকরা বলছেন, দীর্ঘদিন পর বাংলাদেশ টেলিভিশনের নতুন কুঁড়ি আয়োজন দেশের সাংস্কৃতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ ঘটনা, যা সুস্থ সংস্কৃতি চর্চার মাইল ফলক হয়ে থাকবে।
নতুন কুড়ি হচ্ছে একটি শৈশবের এবং মনের আকাঙ্ক্ষার একটা রিয়েলিটি শো। এটি এমন একটা স্মৃতি বিজড়িত সবার জন্য, অনেক দিন পর ফিরে এলো। এটা সবার জন্য আনন্দের, মুগ্ধ হবার মতো একটা বিষয়। বিটিভি একটা ভালো ঐতিহ্য ফিরে পাচ্ছে, আমরা খুবই আশাবাদী।
এই প্রতিযোগিতার মাধ্যমে অনেকগুলো সেক্টর থেকে অনেকগুলো প্রতিভা উঠে আসবে আমি বিশ্বাস করি। আমি প্রথম দিন থেকেই আছি, ফার্স্ট রাউন্ড থেকে এখন চলছে সেকেন্ড রাউন্ড, প্রত্যেকটার সাথে আমি জড়িত আছি। তো সব মিলে দেখতে পাচ্ছি যে অনেক অনেক ভালো ভালো প্রতিভা আমরা ফিরে পাচ্ছি। আমাদের স্বপ্নের, আমাদের স্মৃতি জাগা নিয়ে একটা প্রোগ্রাম, এটা ফিরে আসুক, বিটিভি সাফল্য কামনা করছি।
নতুন কুড়ি যখন শুরু হয় তখন আমরা কিশোর ছিলাম, এবং আজকে এরপর এটা একসময় বন্ধ হয়ে গেল, বিশ বছর পর আবার শুরু হয়েছে। নতুন কুড়ি তখন কী করেছে আমার মনে আছে, আমরা যখন সেই কৈশোরে অনেকগুলো স্টার উপহার দিয়েছিল, তারকা উপহার দিয়েছিল, যারা পরবর্তীতে Bangladesh এর সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এবং নতুন কুড়ির মাধ্যমে প্রতিভাবান মানুষের যে আবিষ্কার সেটা হয়েছিল। আমি যে কিছুদিন বিশটা বছর বন্ধ, এর ফলে আমরা অনেক বঞ্চিত হয়েছি। এবং আমি খুবই আশাবাদী, আপনি দেখবেন যে নতুন কুড়ি আবার সেই পুরনো যখন শুরু হয়েছিল সেই দিনের মতো আরও অসংখ্য তারকা উপহার দেবে।
বাচ্চারা ভালো আসছে এবং বাচ্চাদের পারফরমেন্সও আমরা অনেক খুশি। এবং আমার কাছে যেটা মনে হয়েছে, তাদের উৎসাহ অনেক ভালো, তাদের গ্রুমিংটা তারা বেশিরভাগই আম্মু শিখিয়েছে, মানে ইনস্টিটিউশনাল ইয়েটা পাচ্ছি না, গ্রুমিংটা। ওরা অনেক প্রতিভাবান, গ্রুমিংটা খুব গুরুত্বপূর্ণ।
এ পর্বে নেই ইয়েস কার্ড, আছে নাম্বারিং। ফলে প্রতিযোগী শিশু এবং তাদের অভিভাবকদের কাঙ্ক্ষিত ফলাফল জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন।
পর্যায়ে তো এসেছে আলহামদুলিল্লাহ, সামনে গেলে খুশি লাগবে। এখন পরবর্তীতে যদি আসে সেটা তো ওর অ্যাচিভমেন্টের জন্য ভালোই লাগবে, আর যদি এই পর্যন্ত থেমে যায় তারপরেও খুশি যে না, এই পর্যায়ে সে আসতে পেরেছে।
গার্জিয়ান হিসেবে আসলে কিছুটা তো না টেনশন হবেই, যেহেতু আঞ্চলিক পর্যায়ে আমরা সাথে সাথে ইয়েস কার্ডটা পেয়েছি, একটা অন্যরকম অনুভূতি। এখানেও আমাদের এক্সাইটমেন্ট আছে, আলহামদুলিল্লাহ প্রিপারেশন ভালো আছে, আশা করছি পরবর্তী ধাপে আমরা যেতে পারবো ইনশাল্লাহ।
শিশুর অনলাইন গেমসের আসক্তিতে যেখানে অভিভাবকরা শঙ্কিত, সেখানে নতুন কুড়ির এমন আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন তারা।
আমি মনে করি তারা যে মোবাইল বা গেমস এগুলোতে আসক্তি, এ থেকে নতুন করে একটা নতুন একটা মানে আপনার প্রতিভা অন্বেষণের একটা মাধ্যম, তারা একটা প্ল্যাটফর্ম পাইছে। এখান থেকে তারা ওই ওই আপনার মোবাইল বা গেমস থেকে তারা কিছুটা হলেও বিরত থাকতে পারবে। তারা এখানে মানে এই চর্চার থেকে তারা ওই মোবাইল বা গেমস থেকে তারা মানে বেরিয়ে আসতে পারবে।
মনের মানে যে একটা আশা ছিল, আমি ঠিক এখানে এসে আমার ওই বিশ্বাসটা হলো যে এই এই অনুষ্ঠানটা, এই নতুন করে পঁচিশের অনুষ্ঠানটা শিশুদের জন্য মঙ্গলই বয়ে আনবে এক কথা।
এ পর্বের অডিশন কার্যক্রমের শুরুতে বিচারকদের সাথে সংক্ষিপ্ত ব্রিফিংয়ে অংশ নেন বিটিভির মহাপরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম।
আগামী বছরের জন্য কিন্তু আরো সুসংবাদ আছে। যদি আল্লাহর রহমতে আমরা আগামী বছরও এই অনুষ্ঠানটি চালু করতে পারি, ঘোষণা দেওয়া হয়, সেটার আয়োজনের সাথে আমি সম্পৃক্ত ছিলাম এবং আল্লাহ অসীম রহমত যে বিশ বছর পর আবার যখন নতুন করে আয়োজন হচ্ছে, এটার সাথে আমি সম্পৃক্ত আছি।
এ সময় বিচারক প্যানেলের সদস্য ছাড়াও নতুন কুড়ি সেলের সমন্বয়কারী উপমহাপরিচালক অর্থ ও প্রশাসন মোহাম্মদ রোকন উদ্দিন এবং ঢাকা বিভাগীয় অডিশন কমিটির আহ্বায়ক ও পরিচালক অর্থ মোহাম্মদ জহিরুল ইসলাম মিয়া উপস্থিত ছিলেন। দর্শক, আজ এ পর্যন্তই। নতুন করে অনুষ্ঠানের বিভাগীয় বাছাই পর্বে শিশু কিশোরদের অসাধারণ পারফরমেন্স দেখতে চোখ রাখুন বিটিভি নিউজ চ্যানেলের প্রতিদিনের আয়োজন নতুন কুড়ি হাইলাইটসে। আল্লাহ হাফেজ।